দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আফতাবগঞ্জের হাট থেকে নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার। শনিবারে হাট আছে 26 জুলাই 2025। শাহিওয়াল ক্রস এবং ফ্রিজিয়ানের ভিতরে আমরা মোটামুটি উপযোগী বকনা বাচ্চাগুলি একটু তথ্য দিব দর্শক, যেগুলোর খাবার দাবারে কিন্তু কোনো সমস্যা নাই, 6 মাস থেকে নিয়ে 12 মাস বয়সের ভিতরে। এই যে একটা বোঝাশোনা হচ্ছে, গ্রোথ বেশ ভালো দর্শক। শাহিওয়াল ফ্রিজিয়ান দুটা মিলিয়ে মিক্সটার কিন্তু। মানিক ভাই কত বললেন?
48 চাই লাস্টে।
48। শেষে 48 চাইছে, আপনি 42 দাম দিলেন।
হ্যাঁ, 42 বলিস।
42 কিন্তু দাম দেওয়া হয়েছে দর্শক, চাওয়া দাম কিন্তু 48। 6 মাস বয়সের বাচ্চা হবে। শাহিওয়ালে কিন্তু একটা ভরপুর কালেকশন আছে, এই যে সেরা মানের বাচ্চাগুলি কিন্তু এই পাশে। কী খবর ভাই, রোদে পুড়ে কী অবস্থা, বেচা কিনা হচ্ছে?
না ভাই, বেচা কিনা নাই ভাই।
ব্যবসা বাণিজ্য হালকা, তবে বাইরে কিন্তু বাচ্চাগুলি ভালো থাকে দর্শক সবসময়। জোড়া কত ভাই এটা? ওটা তো একটু বড়, 95, একদম 92।
জোড়া দাম চাইলে 95 ভাই, 92 হলে দেওয়া যাবে।
এই জোড়াটি 92। এটা কি হয়ে গেল? এটা হয়ে গেল দর্শক, দেখতে এটা নিয়ে কিন্তু একটা বোঝাশোনা হচ্ছে দর্শক, হলো না কিন্তু। তাহলে কত শেষে মানিক ভাই?
3000 বললাম।
43, তাও দিবে না। কত চাই শেষে?
5000।
45, 43 দাম দিয়েছে। ওটাই দাম, দাম কিন্তু কম হবে না। ভাইদের কটা আজকে মোটায়?
এই জায়গায় আছে দুটো, এই জায়গায় একটা আছে ভাই, তিনটে আছে ভাই।
এখনো 3টা। এটা কেমন চা ভাই?
এটা 46.5 চাওয়া ভাই।
46.5 চাচ্ছেন। কেমন দাম দিলাম মোটামুটি বাজারে?
এটা 41 পর্যন্ত দাম বলে, 41।
41। এত বড় বাচ্চা
এত বড় বাচ্চা 41 পর্যন্ত দাম করায়।
মাত্র কত হলে দেওয়া যায়?
এটা 42 হলে দিব ভাই, একদম 42 হলে দিব।
একদম 42। বাচ্চা ভালো কিন্তু দর্শক,
বাচ্চা ভালো মানে কি,
5 মাস 6 মাস বয়সের বাচ্চা,
100 100 বাচ্চা, এত বড় বাচ্চা,
5 মাস 6 মাস বয়সের বাচ্চা কিন্তু
বাচ্চা কি লম্বা চূড়া বাচ্চা, সেই বাচ্চা।
এগুলো সবগুলি একই ক্যাটাগরি বাচ্চা দর্শক, একই দামের ভিতরেই পাবে।
হ্যাঁ,
40 একটু কিন্তু উপর কিনতে হবে।
আর এই গরুটি নিয়ে কিন্তু এখনও বোঝাশোনা হচ্ছে দর্শক, ক্রোসের গরুটি। এই ভাই নিতে চাচ্ছিলেন, ভালো না। কত কত লাস্ট কত?
তাই না? ৫,০০০ চাই লাস্টে।
৫,০০০। মোটে কতগুলো কিনলেন সব মিলিয়ে আজকে?
আমি ৯টা কিনছি।
৯টা হয়ে গেছে এত তাড়াতাড়ি?
জি জি ইনশাল্লাহ হয়ে গেছে।
সবগুলি ক্রোস ফ্রিজিয়ানের ভিতরে, শাহিওয়াল তো একটা কেনেননি, এক পিস শাহিওয়াল আর একটা মাংসের গরু আছে।
জি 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 শাহিওয়াল একটা আছে, আর একটা গোস্তর গরু আছে।
আচ্ছা দেখবো, তার আগে একটু দামের ধারণা দেয় দর্শককে। এগুলা কেমন দাম দিলেন মানিক ভাই? দাম দিয়েছেন তো মোটামুটি
এটা ৩৮ চাই।
৩৮ চাইছি, বলছেন কত এটা?
জি আমি ৩২ বলেছিলাম। জি
৩২ দাম দিয়েছিলেন। তাহলে আপনাদের কেনাকাটাটা শেষ হয়ে গেল তাই না?
জি শেষ হয়ে গেছে।
আচ্ছা এগুলোর দাম দিয়েছেন মোটামুটি, এটা কত বলছিলেন?
হ্যাঁ এটারও দাম দিচ্ছি। এটা আমি ৫০ ভাঙতে বলছিলাম,
৫০ একটু ভাঙে জায়গা চাইছেন। আচ্ছা কত চাইছেন দাম?
লাস্টে ওই ৫৫ চাই।
৫৫ চাওয়া দাম।
জি
আপনার পার্টি কোথাকার আজকে মানিক ভাই?
আজকে ঢাকা, ঢাকা এটা হলো।
ঢাকা। কোন জায়গায় এটা? আচ্ছা শুনবো পার্টির কাছে, চলো চলো।
আচ্ছা ভাইতে শুনবো আসেন।
ভাই তো ক্যামেরায় আসতে চায় না
না ক্যামেরা আসতে চাই না ভাই, মাস্টার মানুষ তো। আর একবার আসছিল।
মাস্টার। এর আগে এসেছিলাম, ভাইকে দেখছি, ভাইকে চিনি আমি।
জি একবার আসছিল। হ্যাঁ
আচ্ছা রেটগুলো একটু দেখে দেয় তাহলে দর্শককে।
এটা কাটাইয়ের জন্য, মাংসের জন্য নিচ্ছি এটা।
এটা মাংসের মাংসের জন্য লাল গরুতে একটু কম চলে, অনেকে পালবে না কাটবে এটা?
জি কাটবে।
আচ্ছা কাটার জন্য।
জি এটা সাইওয়ালের কিছু আছে।
শাহিওয়াল, দেশাল না শাহিওয়াল এটা? আচ্ছা কতই কিনলেন এটা?
এটা কিনলাম হলো ৬৩,৫০০।
৬৩,৫০০। কতখানি টার্গেটে মাংস?
ওরা বলতেছে ৩ মণ, আমি বললাম যে একটু শর্ট হবে আর কি, শর্ট হবে।
একটু ৩ মনের শর্ট আছে। এই গরুটা আপনার নয়?
না না এটা না, ওইটা
আচ্ছা তবে বকনার কালেকশন কিন্তু সব দর্শক, একটু দামের ধারণা দিই আমরা।
ওইটা আর এটা জোড়া কিনছি, এটা আর এটা।
এটার সঙ্গে এটা জোড়া, এই জোড়াটা কত কেনা?
জি ১,০৪,০০০ ৪
১ লাখ ৪-এ কালেকশন। আচ্ছা
বাম্পার বাচ্চা।
বাম্পার বাচ্চা ১ লাখ ৪।
জি
বাচ্চাগুলি বয়স কেমন মানে ভাই?
তাহলে কয় মাস হবে? ৭ মাস।
৭ মাস বয়সের বাচ্চা, মাথা তো দেখা যায় না।
জি জি মাথা ওই সামনে আছে তো।
আচ্ছা পিছন থেকে একটু ধারণা দেয়, সেই দিকে একটু মাথাও দেখাবো আপনাদের এক নজরে। এটা কত মানে ভাই?
এটা হচ্ছে হলো ৪৫,৫০০।
এটাও ক্রস তাই না?
জি
বয়স কেমন এটা?
এটা বয়স কত হবে? ৬ মাস।
৬ মাস বয়সের বাচ্চা, ৪৫। আচ্ছা ও ৪০,৫০০, অনেক কম আছে তো।
হ্যাঁ ৪০,৫০০।
এটা কত কিনলেন?
এটা ৩,০০০, ৪৩।
৪৩-এ কালেকশন। এটাও ক্রস কিন্তু দর্শক, ৪৩।
জি
মোটামুটি বাচ্চা সবগুলি একই সাইজের, এই পাশে কয়েকটা একটু বড় আছে, একটু বড়।
এই দুইটা বড়। জি
আর এই মাথা বাইর করে আছে এটা মানিক ভাই
এটা কিনছি হলো ৩৬,০০০।
৩৬,০০০ এই গরু, কি বলেন?
সস্তা, অনেক সস্তা ভাই।
ওগুলার থেকে তো বড় এটা, কিন্তু পাশে একটু হালকা, এই জন্য দামটা কম তাই না?
জি
মাত্র ৩৬,০০০ কিন্তু দর্শক। আচ্ছা আর দুইটা বড় কালেকশন হয়েছে, এই দুটা কত কিনা আপনার?
এটা ৬২,৫০০।
৬২,৫০০ এই বাচ্চা। আর এটা
৬২, ৬২ না এটা দিলাম।
এটি ৬২,
ও মানে ভুল হয়ে গেছে, ৫৫, ৫৫।
৫৫, ৫৫, ৫।
ভাইয়ের মনেই আছে, আমারই মনে 500।
55, 53,500। আচ্ছা,
হ্যাঁ, আসতে চায় না, মাস্টার মানুষ তো।
তাহলে ভাই ক্যামেরাতে আসলো না। আর শোনেন তো ভাই, কোথা থেকে এসেছিলো? ঢাকা কোন জায়গায় এটা অনেকে জানতে চায় তো।
ঢাকা, আপনাদের এলাকাটার নাম কি? ঢাকা, ঢাকা চাঁদপুর।
ঢাকা চাঁদপুরে ভাই। আচ্ছা আচ্ছা, ঢাকা চাঁদপুর থেকে কিন্তু আফতাবগঞ্জ হাটে দর্শক।
জি জি,
লোড হয়ে যাবে তো কেনাকাটা কমপ্লিট আপনাদের?
শেষ, কেনাকাটা শেষ, এখন গাড়ি লোড গাড়ি নিয়ে যাবো এখন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, মোটামুটি কিন্তু এগুলো লোড হয়ে যাচ্ছে। যা, হ্যাঁ যা, চাঁদপুরের উদ্দেশ্যে যা, যা ঢাকা চাঁদপুর। গাড়িটা একটু টান দিতে বলো তাড়াতাড়ি। কোন ঢালা এটা?
এটা আবার কি ডালা, এটা আবার কি ডালা, কাটা ডালা।
তাহলে সহযোগিতা ভালো করলেন আজকে, যোগাযোগ করলে এ ধরনের সহযোগিতা থাকবে।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ পারবো।
নাম্বারটা একটু দিয়ে দেন।
01706 866 537।
01706 866 537। তাহলে আজকের গরুগুলি গেল ঢাকা চাঁদপুরের উদ্দেশ্যে, তাই না?
জি, ঢাকা চাঁদপুর।
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ।
আসসালামু আলাইকুম।